আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব বাত ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ট্যাবলেট ফরম্যাটের ঔষধ নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। বাত ব্যথা যদিও অনেকে এটিকে সাধারণ সমস্যা মনে করে থাকেন, কিন্তু এটি জটিল আকার ধারণ করতে পারে। এই বাত ব্যথা অনেক প্রকারের বা অনেক ধরনের হয়ে থাকে। বৃহৎ সন্ধিবাত, ক্ষুদ্র সন্ধিবাত, জয়েন্ট পেন, সন্ধিস্থলে বাতের ব্যথা, পেশিবাত বা মাস্কুলার পেন। এছাড়া আপনি খেলতে যেয়ে আঘাত লেগে বিভিন্ন প্রকার বাত ব্যথায় ভুগতে পারেন। এই বাত ব্যথা কেন হয়? এটি বয়স বাড়ার সাথে সাথে মধ্যবয়স থেকে বয়স্কদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। অনেক ক্ষেত্রে অল্প বয়সেও এই সমস্যাটিতে কেউ কেউ ভুগতে পারেন, কারণ অনেক কিশোর কিশোরী আছেন খেলাধুলা করতে যেয়ে আঘাতের কারণে ইনজুরি হয়ে তাদের এই বাত ব্যথার সমস্যাটি দেখা দিয়ে থাকে, এই রিউমাটয়েড পেনে ভুগে থাকেন। বাত ব্যথা হওয়ার বড় কারণই হচ্ছে একটি এই ইনজুরি বা আঘাত। এছাড়া উপদংশ এবং প্রমেহ দোষজনিত কারণে বাতের ব্যথা, ঘর্মরোধ বা ঘাম বসে যেয়ে আপনার বাতের ব্যথা সমস্যার সৃষ্টি হতে পারে। বৃষ্টিতে ভিজে গিয়ে আপনার এই বাত ব্যথা হতে পারে। অতিরিক্ত ঠান্ডা লেগেও আপনার এই সমস্যাটি হতে পারে। দীর্ঘক্ষণ ভিজা অবস্থায় থাকা বা পানিতে দীর্ঘক্ষণ থাকার ফলেও পরবর্তীতে আপনার এই বাতের সমস্যা হতে পারে। ইউরিক অ্যাসিডের আধিক্যের কারণে আপনার এই বাত ব্যথা হয়ে থাকে। স্যাঁতসেঁতে স্থানে বসবাসের ফলে আপনার বাত ব্যথা হয়। অনিয়মিত পানাহার এবং যাদের মাত্রাতিরিক্ত শরীরের ওজন বৃদ্ধি, এই ওজন বৃদ্ধিজনিত কারণে আপনার বাতের সমস্যা হয়ে থাকে। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, অনেকে খুব ভারী বোঝা বহন করেন, ফলশ্রুতিতে তাদের ক্ষেত্রে এই বাত ব্যথার সমস্যাটি প্রকট আকারে দেখা দেয়। তো প্রিয় সুধী দর্শক, আপনি দীর্ঘদিন ধরে বাত ব্যথায় ভুগতেছেন, ঠিক মতন চলাফেরা করতে পারেন না, নড়াচড়া করতে খুব কষ্ট। এই বাত ব্যথাজনিত আপনার হাঁটুতে ব্যথা, প্রতিটি জয়েন্টে ব্যথা, হাতের আঙ্গুলে ব্যথা, এটি অনেক সময় সহজে মুট করা যায় না, এটি শক্ত হয়ে যায়, হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট এগুলি ভাঁজ করতে কষ্ট হয়। দীর্ঘদিন ধরে এই বাত ব্যথায় ভুগতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার বাতের সমস্যাটি সারছে না, ব্যথা কমছে না। তা থেকে পরিত্রাণের জন্য ব্যাকসন কোম্পানির রিউম এইট অত্যন্ত সুপার কার্যকরী একটি বাত ব্যথার ঔষধ। এই ওষুধটি সেবন করলে অতি সত্বর আপনার সর্বপ্রকার বাত ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে রিউম এইট ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এটি জয়েন্টের ব্যথা, গাউট, আপনার আঙ্গুল ফুলে যাওয়া, আঙ্গুল বাঁকা হয়ে যায় বাত ব্যথার কারণে, শক্ত হয়ে যায় হাতটি, বা আপনি এই হাতটা ঠিক মতন মুট করতে পারেন না, ছড়াতে পারেন না, কোনো কিছু ঠিক মতন ধরতে পারেন না, হাতে প্রচণ্ড ব্যথা পান, পায়ের আঙ্গুলের জয়েন্টগুলো প্রচণ্ড ব্যথা হয়, হাঁটু কোমর প্রচণ্ড ব্যথা, প্রতিটি জয়েন্টে আপনার ব্যথা অনুভব করেন, উপর হতে পারেন না, নামাজ পড়তে কষ্ট, সিঁড়ি বাইতে কষ্ট, ঘাড় নাড়াইতে কষ্ট, ঘাড়ের জয়েন্টের মধ্যেও আপনার প্রচণ্ড ব্যথা, তা থেকে পরিত্রাণের জন্য এই রিউম এইট medicine টি সেবন করবেন। অতি সত্বর সর্বপ্রকার বাত ব্যথা থেকে আপনারা দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এই রিউমেট medicine টি আপনারা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার এবং অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হয়। তাহলে আপনার জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা, খেলতে যে দীর্ঘদিন আগে আঘাত পেয়ে তার পরবর্তীতে আপনি বাত ব্যথায় ভুগতেছেন, সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা, ব্যথা কমছে না, তা থেকে পরিত্রাণের জন্য এই রিউম্যাট medicine টি সেবন করবেন। তাহলে অতি সত্বর আপনার সর্বপ্রকার বাত ব্যথা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।